তো আপনাদেরকে আশ্বস্ত করতে চাই ওনাকে যে চিকিৎসা দেওয়া হয়েছিল দেওয়া হচ্ছে সেই চিকিৎসা উনি আগের মতোই আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় যদি বলি শি ক্যান কন্টিনিউ অন মেনটেনিং হার ট্রিটমেন্ট এবং ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছে সেটি উনি গ্রহণ করতে পারছেন এবং সেটি উনি নিয়ে সত্যিকার অর্থে রেসপন্স করছেন ধন্যবাদ করতে পারিনি কিন্তু ওনার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড তারা দেশ এবং দেশের বাইরে থেকে সার্বক্ষণিকভাবে এই যাতে ওনার স্বাস্থ্যের উন্নতি হয় সেজন্যই ওনারা ওনাদের পরামর্শ দিয়েছেন এবং আমাদের মেডিকেল বোর্ডের সদস্যরা যারা এখানে আছেন তারা সবাই সেইটি বাস্তবায়নের জন্য সব সবসময় চেষ্টা করছেন এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি যাতে সর্বোত্তম সেবা ওনার জন্য নিশ্চিত করা যায় এবং পৃথিবীর মধ্যে যাতে ভালো চিকিৎসা যেটি সেটি উনি পেতে পারেন সেই জন্য এখানে রেখেও সকল পর্যায়ে চিকিৎসকদের দেশে বিদেশে তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে এবং আমরা খুবই আশাবাদী মেডিকেল বোর্ডের সম্মানিত সকল সদস্যরাও আশাবাদী যে ওনার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে হয়তো ওনাকে যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে এখনও এই জিনিসটি এই পর্যায়েই আপনাদের মাধ্যমে বলার সময় আসে নাই কারণ একবার আমরা কথা বলেছিলাম কিন্তু আমরা এক ধরনের কথা বলি আল্লাহ রাব্বুল আলামিন কী ধরনের ব্যবস্থা ওনার জন্য রেখেছেন সেটি আমাদের কারো বা ধরা ছোয়ার মধ্যে পড়ে না কাজেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের রহমত এবং মানুষের দোয়া এবং সব মানুষের প্রচেষ্টা এবং চিকিৎসার সাথে সম্পৃক্ত চিকিৎসক নার্স সহ সকল পর্যায়ের চিকিৎসা কর্মীদের অব্যাহত প্রচেষ্টা সেই সাথে ওনার পরিবারের সকল সদস্য সহ দেশের সতেরো কোটি মানুষের উৎকণ্ঠার মধ্যে সবাই দিনাদিপাত করছেন আজ এই অবস্থায় আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা আকুল আহ্বান জানাই আবেদন জানাই ওনারা যে দোয়া করছেন ওনারা ওনার সুস্থতার জন্য সব সময় করে চলেছেন সেটি যাতে ওনারা অব্যাহত রাখেন এবং আল্লাহর অশেষ মেহেরবানীতে দেশ নেত্রী যাতে এইবারে ওনার যে শারীরিক সংকটময় অবস্থা উনি অতিক্রম করছেন সেটি যাতে উনি সফলভাবে আল্লাহর রহমতে অতিক্রম করতে পারে সেই জন্য আমরা সবার কাছে সহযোগিতা চাই উনি আপনাদেরকে মাধ্যমে আরও একটি কথা বলতে চাই অনেক এই অনেক সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের কথা বলেন কিন্তু আমরা আপনাদের কা মাধ্যমে বিনীতভাবে অনুরোধ করতে চাই ওনার মতো এমন একজন নেত্রীর প্রতি মানুষের স্বাস্থ্য ব্যবস্থার স্বাস্থ্য সম্পর্কে জানার আগ্রহ মানুষের থাকাটাই স্বাভাবিক কিন্তু কোনো অবস্থাতেই আমরা যাতে আমাদের আবেগ বা অনুভূতি প্রকাশ করতে যে অতিরিক্ত প্রকাশ না করে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করে সে লক্ষ্যে আমরা বলতে চাই উনি আইসিউতে উনি চিকিৎসাধীন আছেন এবং উনি সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থার সর্বোচ্চ পর্যায়ে একটি সংকটাপন্ন মানুষের জন্য যেটি প্রয়োজন সেই চিকিৎসার মধ্যেই উনি আছেন এবং উনি চিকিৎসাধীন আছেন এটি নিয়ে কোনো অবস্থাতেই কোনো গুজবে কান না দেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি আপনি একজন সাংবাদিক আপনার মাধ্যমে আমি এটি বলতে চাই আজকে আমি আপনাদের সামনে যেহেতু কথা বলার জন্য এসেছি মনে রাখবেন যেহেতু দেশের মানুষের উৎকণ্ঠা আছে দেশের মানুষের তার প্রতি শ্রদ্ধাবোধ আছে ভালোবাসা আছে এবং সত্যিকার অর্থে দেশের মানুষ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে সর্বশেষ অবস্থা জানতে চায় সেই জন্যই আমরা এসেছি কিন্তু মনে রাখতে হবে উনি একজন সবার শেষে উনি একজন রুগী ওনার নিজস্ব কিছু এথিক্যাল রাইটসের প্রিভিলেজ আছে ইচ্ছা করলেই আমি চিকিৎসক হিসাবে সকল কিছুই আপনাদের কাছে আমি প্রকাশ্যে বলে দেওয়া এটি মেডিকেল সায়েন্সে কোনো অবস্থাতেই পারমিট করে না তবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই ওনাকে যে চিকিৎসা দেওয়া হয়েছিল দেওয়া হচ্ছে সেই চিকিৎসা উনি আগের মতোই আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় যদি বলি শি ক্যান কন্টিনিউ অন মেনটেনিং হার ট্রিটমেন্ট এবং ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছে সেটি উনি গ্রহণ করতে পারছেন এবং সেটি উনি নিয়ে সত্যিকার হতে রেসপন্স করছেন